হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা ব্লগ শুরু করতেছি। আজকে আমরা প্রথমবারের মতো ইউকেতে প্রধানমন্ত্রী নির্বাচনের জন্য ভোট দিতে যাচ্ছি।
হুম
সো দেখা যাক, আজকে ভোট দিতে যাচ্ছি। আসলে আমরা এক্সাইটেড, এদেশে যেহেতু প্রথমবার প্রধানমন্ত্রী নির্বাচনে ভোটের অংশগ্রহণ করতে পারতেছি। সো আমরা জানি না আসলে বাইরের পোলিং স্টেশন কতটা মানে ভিড় হবে বা কি হবে। সো গতবার আমরা দিয়েছিলাম,
ভিড় হবে কি, কতটা ভিড় হয়েছে আমরা গেলেই বুঝতে পারবো।
হ্যাঁ, আর আমরা গতবার যখন আরেকবার যখন দিয়েছিলাম প্রথমবার, তখন সেটা ছিল লোকাল যে কাউন্সিলের ভোট হয় সেটা আমরা দিয়েছিলাম। কিন্তু এবারই প্রথম হচ্ছে আমরা প্রধানমন্ত্রী নির্বাচনের ভোটে আমরা মানে অংশগ্রহণ করতে পারছি।
প্রধানমন্ত্রী নির্বাচনে ভোট দিতে যাচ্ছি, যেমন আমাদের বাংলাদেশের শেখ হাসিনা, খালেদা জিয়া এবং আরো অন্যান্য দলের যেগুলো যে যেরকম ভোট হয় এখানে হচ্ছে ওরকম প্রধানমন্ত্রী।
হুম
তো এখন আমরা যাচ্ছি, আমরা যাকে পছন্দ করি তাকেই ভোট দিব, দেখা যাক কে জিতে।
তো আমরা এখন রাস্তায় বাইরে বের হয়ে গেছি। আমরা এখন পোলিং স্টেশনের সামনে যাচ্ছি ভোট দিতে।
ভোট দিতে যাচ্ছি।
তো আমরা আপনাদেরকে দেখাবো বাইরে পোলিং স্টেশনের পরিস্থিতি কেমন। এখানে ইউকেতে প্রথমবার প্রধানমন্ত্রী নির্বাচনে যাচ্ছে যেহেতু, সেটা দেখতে।
একটু জোরে বলো তা, বোঝা যাচ্ছে না কি বলছো।
তো প্রধানমন্ত্রী নির্বাচনের জন্য সে পোলিং স্টেশনে যাচ্ছি। পোলিং স্টেশনের বাইরের একটা দৃশ্যটা দেখবো কি অবস্থা। পোলিং স্টেশনের বাইরের অবস্থা ফাঁকা লাগতেছে আমার কাছে, কোনো ইয়া নাই। সো বেশি ভিড় দেখতেছেন না। এই যে ভোটের জন্য এক বাংলাদেশি পতাকা নিয়ে প্রচার চলতেছে। লুটনকে এটা ওয়ার্কার পার্টি ক্লাস, মানে আমাদের আবার বাংলাদেশি পতাকা নিয়ে প্রচারণা চালায়। ওয়েট করো, বাংলাদেশি পতাকা নিয়ে ইয়া করতেছে যে উনি মনে হয় বাংলাদেশি সম্ভবত, বাংলাদেশি পতাকা নিয়ে ঘুরতেছে। সো আমরা পোলিং স্টেশন থেকে বের হইলাম। এইখানে এটা হলো পোলিং স্টেশন ছিল এই পাশে। তো আমরা
ওই পাশেও আছে স্টেশন বানাচ্ছে, ওই পাশেও স্টেশন, বুঝছো?
বাট এটা হচ্ছে এক একজনের অ্যাড্রেস হচ্ছে অনুসারে সেইভাবে আর কি স্টেশনে যেতে হবে আপনার।
হ্যাঁ, বাট আমি কিন্তু বাংলাদেশের মতো ওইরকম ফিলিংস পাইনি। এখানে আসলাম, কোনো ভিড় নেই। অ্যাড্রেস জিজ্ঞাসা করলো, অ্যাড্রেসটা বললাম, দেন হচ্ছে আমি যার পছন্দ, মানে আমার যার ইচ্ছা আমি তাকে ভোট দিলাম, দিয়ে ওই কাগজটা ওখানে ফেলে দিলাম, মানে বক্স দিয়ে রাখছে, বক্সের ভিতর দিয়ে দিলাম, শেষ।
হ্যাঁ,
তারপরে বের হয়ে গেলাম। বাহিরে এসে দেখছি যে এত ভিড় নেই, কয়েকজন মাত্র শুধুমাত্র দাঁড়ায় আছে। আর আমাদের বাংলাদেশে তো একটা মানে মনে হয় যেন মিলন মেলা হচ্ছে এরকম, বাট এখানে ওরকম না।
এখানে ওরকম ভিড় নাই, এখানে সবাই কাজে ব্যস্ত। আজকে হচ্ছে ওয়ার্ক, এখানে হচ্ছে ওয়ার্কিং ডেজ, তো সবাই কাজ থেকে আসবে। এখানে দশটা পর্যন্ত, রাত দশটা পর্যন্ত খোলা আছে, ভোট দিতে পারবে।
তো এই জন্য আর কি খুব একটা ভিড় না। সবাই কাজ থেকে ফেরত আসার পরে হয়তো বা ভিড় হইতে পারে বিকাল পাঁচটার পরে সম্ভবত। এখন লোক আসতেছে আস্তে আস্তে। তো আমরা ভোট দেওয়া শেষ, আমরা এখন বাসায় যাচ্ছি। তো এবার হচ্ছে প্রথমবার প্রধানমন্ত্রী নির্বাচনে আমরা এদেশে ইউকেতে ভোট দিলাম।
এই তো ভোট দিয়ে আসলাম, এখন দেখা যাক কে জিতে। আমরাও অপেক্ষা করছি, কারণ আমি যেখানে ভোট দিয়েছি জুয়েলও তো অবশ্যই সেখানেই ভোট দেবে, তাকেই ভোট দিবে। এখন দেখা যাক তাকে দিয়েছি সে জিতে কিনা, let's see. অবশ্য আমরা অনেক এক্সাইটেড, এখন দেখা যাক কি হয়।
আমরা এখন অপেক্ষায় থাকবো ভোটের ফলাফলের জন্য। রাত দশটা পর্যন্ত যেহেতু এখানে ভোট দিবে, সো আমরা জানি না কবে আর কি এখানে রেজাল্ট পাবলিশ হবে। সো আপনাদের সাথে আমরা আবার শেয়ার করবো নতুন একটা ব্লগ নিয়ে, দেখা যাক।